হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় sikkha nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি UG এবং BDP স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ 14ই নভেম্বর দুপুর 2টো থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম শুরু হয়েছে। তো তোমরা যে লিঙ্কের মাধ্যমে এই অ্যাসাইনমেন্ট এক্সামের পোর্টালটি লগ ইন করবে, সেই পোর্টালটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। লিঙ্কে ক্লিক করলেই তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। দেখো বন্ধুরা, লেখা আছে অনলাইন সাবমিশন অফ অ্যাসাইনমেন্ট। বাঁ সাইডে একটা বক্স আছে, বক্সে তোমরা ক্লিক করবে। তার নিচে দেখো অ্যাকসেপ্ট অপশন আছে। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে দেখো candidate log in, enrolment number এবং ডেট অফ বার্থ, নিচে ভ্যালিডেট অপশন আছে। তো বন্ধুরা, তোমরা তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেটের এনরোলমেন্ট নাম্বারটি দেবে এবং নিচে ডেট অফ বার্থ দিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করবে। তো আমি এখানে একটা enrolment number O date of birth দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে একটা enrolment number O date of birth দিলাম, তার নিচে ভ্যালিডেট অপশানে ক্লিক করছি। দেখো ক্লিক করার পরে তোমাদের সমস্ত ডিটেলস এখানে দেখিয়ে দেবে। এনরোলমেন্ট নাম্বার, তার নিচে দেখো ডেট অফ বার্থ, তার নিচে ক্যান্ডিডেট নেম মানে তোমাদের নাম তোমরা দেখতে পাবে এবং দুটো মোবাইল নাম্বার শো করবে, একটা তোমাদের রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং একটা তোমাদের অল্টারনেটিভ মোবাইল নম্বর। তার নিচে দেখো সাইন ইন অপশান আছে, সাইন ইন অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমরা যে নাম্বারে ওটিপি নিতে চাইবে সেই নাম্বারটি সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে দেখো বন্ধুরা, আমি একটা নাম্বার সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে গেট ওটিপিতে ক্লিক করবে। দেখো বন্ধুরা, গেট ওটিপিতে ক্লিক করার পরে তোমার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। তো বন্ধুরা, সেই ওটিপিটি এখানে ক্লিক করবে, ক্লিক করে সাবমিট অপশানে ক্লিক করবে। তো বন্ধুরা, আমি এখানে ওটিপিটা দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এখানে ওটিপিটা দিলাম, দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে পুরো ড্যাশবোর্ডটা দেখিয়ে দেবে। নিচে প্রসিড অপশানে ক্লিক করব। দেখো বন্ধুরা, ক্লিক করার পরে প্রত্যেকটা সাবজেক্ট তোমার এখানে শো করবে, অর্থাৎ তোমাদের যে কটা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট এখানে শো করবে এবং ডান সাইডে দেখো স্টার্ট বলে অপশান আছে। তো স্টার্টে ক্লিক করলে তোমরা পেপারটির এক্সাম শুরু করতে পারবে। এইভাবে তোমরা তোমাদের প্রত্যেকটি পেপারের এক্সাম কমপ্লিট করবে এবং কমপ্লিট করার পরে দেখো ডান সাইডে তোমাদের লগ আউট অপশান আছে। তো কমপ্লিট করে তোমরা লগ আউট অপশান থেকে ক্লিক করে তোমরা পুরো এক্সাম থেকে বেরিয়ে যেতে পারবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের এক্সামটি অর্থাৎ assignment exam portal log in করতে পারবে এবং এক্সাম কমপ্লিট করতে পারবে। তবে বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে কিভাবে তোমরা এক্সামটি কমপ্লিট করবে আমি একটা লাইভ এক্সাম দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আছে, অ্যাসাইনমেন্টের 100% কমন উত্তরপত্র নেওয়ার জন্য আজই আমাদের sikkha nibir সেন্টারের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করো। অফিসিয়াল নম্বরগুলি হলো 7890243387 এবং 8902742517। এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।